2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স ভর্তি পরীক্ষার আবেদন শুরু হয়েছে 18 থেকে 10/4/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং অনলাইনে টাকা জমা দিতে পারবেন 19/3/25 থেকে 13/4/25 পর্যন্ত। তো আবেদন করার জন্য আপনাকে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন। নেওয়ার পরে ওয়েবসাইটে চলে আসবেন, NU admission. এই ওয়েবসাইটে আসার পরে এখানে অনেক অপশন দেখতে পাবেন। প্রথমে অনার্স, তারপর প্রফেশনাল, তারপর ডিগ্রি পাস, লাস্টের দিকে আছে মাস্টার্স। এই অপশন যদি ক্লিক করার পরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখান থেকে ডিগ্রি সিলেক্ট করতে হবে, আপনি কোন ডিগ্রি নিয়ে পাশ করছেন, অনার্স অথবা ডিগ্রি অথবা ডিপ্লোমা অনার্স। এটা আমি অনার্স নিয়ে পাশ করছি এবং অনার্স সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসিং ইয়ার দিতে হবে। তো এখানে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং নিজের নাম, পিতামাতার নাম, সেসব ডিটেলস দেখতে পারবেন, আপনার কলেজের নাম সব কিছু এখানে পেয়ে যাবেন। তো যদি সব কিছু ঠিক থাকে তাহলে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে দুইটা জিনিসের সমস্যা হতে পারে, ডেট অফ বার্থ এবং জেন্ডার। এখানে ডেট অফ বার্থটি ভুল এসছে, এখানে ক্লিক টু চেঞ্জে ক্লিক করে আপনার এখান থেকে ডেট অফ বার্থটি সঠিকটা দিয়ে দিবেন এবং জেন্ডারটাও চেঞ্জ করার জন্য ক্লিক টু চেঞ্জ এটাতে ক্লিক করবেন। করার পর আপনার জেন্ডার সিলেক্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে আসার পরে আপনাকে কলেজ সিলেকশন করতে হবে। তার জন্য প্রথমে আপনার ডিভিশনটি সিলেক্ট করতে হবে, আপনি যে কলেজে আবেদন করতে যাচ্ছেন, তারপর আপনার ডিস্ট্রিক্ট, তারপর আপনার কলেজ লিস্ট চলে আসবে। তো আপনি এম কলেজের জন্য আবেদন করব, এখানে মাইকেল মধুসূদন কলেজ এটা সিলেক্ট করে দিলাম। এটা ক্লিক করার পর আপনার ডান সাইডে চলে যাবে। তারপর আপনাকে কোটা সিলেক্ট করতে বলবে। যদি আপনার কোটা থাকে তাহলে এখান থেকে কোটাটা সিলেক্ট করে দিবেন, আর যদি কোটা না থাকে সেক্ষেত্রে নো করে দিবেন। তারপরে নেক্সটে চলে যাই। নেক্সটে আসার পরে এখানে আপনাকে ছবি রিসাইজ করতে হবে। রিসাইজ করার জন্য ক্লিক here to edit এই অপশনে যেয়ে আপনি ছবি রিসাইজ করতে পারেন অথবা ফটোশপের মাধ্যমে। ছবির সাইজটি অবশ্যই 150 বাই 120 পিক্সেলের হতে হবে। তো আমার ছবিটি আপলোড করে দিচ্ছি। ছবি আপলোড হয়ে গেলে এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। ইমেল অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে আপনাকে অবশ্যই মিলিয়ে নেবেন নাম্বারটি সঠিক আছে কিনা, ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। তারপর নেক্সট চলে আসবেন। আসার পরে এখানে আপনাকে একটি অঙ্গীকারনামা আপলোড করতে হবে। অঙ্গীকারনামাটি কোথায় পাবেন? এই যে এখানে লেখা আছে ক্লিক ফর ডাউনলোড, এটাতে ক্লিক করবেন। করার পর আপনার একটি অঙ্গীকারনামার পিডিএফ ফর্ম পাবেন। এটি আপনারা চাইলে ফটোশপের মাধ্যমে পূরণ করে আপলোড করতে পারেন অথবা ডাউনলোড করে হাতে লিখে আবার স্ক্যান করে আপলোড করতে পারেন। তো আমার যেহেতু সব পূরণ করা হয়ে গেছে, তো ফাইলটি এবার আমি আপলোড করব। আপলোড করার জন্য আপনাকে 3 নাম্বার লাইনে লেখা আছে পিডিএফ ফাইল শুধু আপলোড করতে পারবেন, অবশ্যই 200 কিলোবাইটের ভিতরে থাকতে হবে। এখান থেকে আমি আপলোড করে দিচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছেন আপলোড স্ট্যাটাস 100% দেখাচ্ছে, তার মানে আমার এটি আপলোড হয়ে গেছে। তারপর প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। করার পরে উপরে অ্যাপ্লিকেশন ফর্ম প্রিভিউ চলে আসবে। আপনার applicant name, father's name, mother's name, date of birth, আপনার জেন্ডার সব যদি সঠিক থাকে, নিচের এদিকে স্ক্রল করলে দেখতে পারবেন আপনি যে কলেজটি সিলেক্ট করছেন সেই কলেজের নাম এবং আপনার সাবজেক্ট লিস্ট, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস সব কিছুই আছে। যদি মনে করেন সব কিছু ঠিকই আছে, কোনো ভুল নাই, তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করবেন। আর যদি মনে হয় ভুল আছে তাহলে কারেকশন করে তারপর সাবমিট করবেন। আমার সাবমিটটি কমপ্লিট হয়ে গেছে। এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড লেখা আছে, এটাতে ক্লিক করার পরে আপনার অ্যাডমিট কার্ডটি পেয়ে যাবেন। এই যে এখানে আপনার রোল নাম্বার দিয়ে দিয়েছে। আপনার এবার কাজ আছে পেমেন্ট করা। কীভাবে পেমেন্ট করবেন? 300 টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। অ্যাডমিশন ফি 300 টাকা পেমেন্ট করার জন্য আপনাকে
প্রথমে বিকাশ।
তার আগে আপনাকে একটি কাজ করতে হবে, এমএম কলেজের পেমেন্ট ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পরে আপনাকে এমএম স্টুডেন্ট এটা ইউজার আইডি এবং এটাই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আপনি এই সাইডে যতক্ষণ না আপনি রেজিস্টার করবেন ততক্ষণ আপনি বিকাশ থেকে পেমেন্ট করতে পারবেন না। তা আমার যেহেতু লগ ইন করা হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো। নিচের দিকে লেখা আছে অ্যাপ্লাই ফর অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে আপনার এটা সিলেক্ট করা থাকবে অ্যাডমিশন মাস্টার্স। এখান থেকে আপনার ফর্মের যে রোল নাম্বারটি আছে, NU অ্যাপ্লিকেন্ট আইডি যেটা বলে বা রোল নাম্বার, ওইটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপরে স্টুডেন্ট নেমটি দিয়ে দিবেন। ফর্ম পূরণ করার সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে ব্যবহার করবেন। মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। এখানে আপনার ভুল করা যাবে না, অবশ্যই সঠিকভাবেই টাইপ করবেন। আবার সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে 300 টাকা পেমেন্ট করতে হবে লেখা আসছে। পেমেন্ট করার জন্য আপনাকে বিকাশে চলে আসতে হবে। আসার পরে এডুকেশন ফি এই অপশনটিতে ক্লিক করবেন। করার পরে আপনার দ্বিতীয় স্টেপে এখানে আপনার যে কলেজের জন্য আবেদন করতে চাইছেন সেই কলেজটি লিখবেন। লেখার পরে আপনার ফর্মের যে 7 সংখ্যার রোল নাম্বার, সেই রোল নাম্বারটি এখানে দিয়ে প্রসেস টু পে এটাতে ক্লিক করার পরে বাকি স্টেপগুলো কমপ্লিট করবেন, পেমেন্ট করবেন। আপনি বিকাশে পিন নাম্বার দিয়ে পেমেন্ট সম্পূর্ণ হওয়ার পরে ওয়েবসাইটে আবার চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে আপনার রিসিপ্ট প্রিন্ট এই অপশনটিতে ক্লিক করার পরে আপনার অ্যাডমিশন রোল নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার এখান থেকে আপনার নাম সহ আপনার ট্রানজ্যাকশন আইডি, পেমেন্ট ফর্মটি চলে আসবে। এখান থেকে এটি আপনারা প্রিন্ট করে নেবেন। অবশ্যই প্রিন্ট করা হয়ে গেলে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম এবং পেমেন্ট স্লিপটি কলেজে জমা দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।